সম্মানিত দর্শক, আমরা এখন কথা বলবো কামরাঙ্গীরচরের 172 নং হালকার আমাদের ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত তাবলীগের অত্যন্ত মেহনতি সাথী আমাদের জনাব নাজির ভাইয়ের সাথে। আমরা দেখছি ভাই খুব অসুস্থ, পায়ের মধ্যে চাঁদ গ্রুপের লোকেরা মারাত্মকভাবে আঘাত করেছে। ভাই ইজতেমার ময়দানে ছিলেন এবং ঘুমন্ত অবস্থায় ছিলেন, অতর্কিতভাবে হামলা তারা করেছে। অত্যন্ত জঘন্যভাবে তারা হামলাটা করেছে। আমি ভাইয়ের মুখ থেকে কিছু শুনবো। ভাই, তখনকার অবস্থাটা কী ছিল?
তখনকার অবস্থাটা আমরা ঘুমন্ত ছিলাম। ওইখানে রাত মনে হয় 3:45, 4টে বাজে। ওই টাইমে সন্ত্রাস বাহিনী ওই উত্তর পাড়ার কামারপাড়ার গেট দিয়া একসাথে অনেক বাহিনী ধারালো অস্ত্র, দেশি অস্ত্র মুস্ত্র, লাঠি সোটা নিয়ে আমাদের উপরে হামলা করছে।
তো আপনি এটা হাতে আপনার এটা কি?
এটা আমি পরে এক্সরে করছি, বেড়ে আমার কি বাইরে এলো নাকি, আমি এক্সরে করছি না, অনেক জখম হয়েছে, মারাত্মকভাবে আঘাত পাইছি, জখম হয়েছে।
মারাত্মকভাবে আঘাত পেয়েছেন। কেমন সাথী হবে আহত হয়েছে আনুমানিক?
আনুমানিক 250-300-র মতন সাথী আহত হয়েছে।
এই গুন্ডা বাহিনী যে আপনাদের উপর আক্রমণ করলো, তাদের সংখ্যা কেমন হবে?
তাদের সংখ্যা 20-30 হাজার।
পরিকল্পিতভাবেই তারা হামলাটা করেছে।
পরিকল্পিতভাবে হামলাটা করছে, নাইতে রাত্রে এই টাইমে 3:45 বাজে রাত্রে হামলা করলে তো পরিকল্পিতভাবে এই গুন্ডা বাহিনী হামলা করছে।